রেশনে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ, এমনকি রেশন দোকানে বিক্ষোভ গ্রাহকদের। এমনই ছবি উঠে আসলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জিরো এলাকায় এক রেশন দোকানে, যেখানে গ্রাহকরা অভিযোগ করছেন এই দোকানে নাকি নিম্নমানের আটা দেওয়া হচ্ছে। এ নিয়ে সরব হয়েছেন গ্রাহকরা। গত মাসেও নাকি এই দোকানে নিম্নমানের আটা দেওয়া হয়েছিল। এ বিষয়ে রেশন ডিলার মকসুদ আলমকে অভিযোগও করেন অত্র এলাকার গ্রাহকেরা। চলতি মাসে আবারও এই নিম্নমানের আটা গ্রাহকদের দেওয়া মাত্রই বিক্ষোভ শুরু করেন গ্রাহকেরা। এই ঘটনায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। গ্রাহকদের বুঝিয়ে সুঝিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন তারা। তবে এ বিষয়ে রেশন ডিলারের যা দাবি, এখানেও বড় প্রশ্নচিহ্ন দানা বাঁধছে। মিল থেকে বস্তা প্যাকিং অবস্থায় প্যাকেটের মধ্যে যেমন সামগ্রী আসছে তেমনটাই দিচ্ছেন, এমনটাই দাবি ইসলামপুরের জিরোপাড়ি এলাকার 61 নম্বর ডিলার মুকসুদ আলম। তাহলে কি গ্রাহকদের অভিযোগ জানাতে আবার ছুটতে হবে সেই মিলে? তবে কি ওই এলাকার খাদ্য সরবরাহ দপ্তরের নজরে পড়ছে না এমন ঘটনা? সাধারণ মানুষের প্রশ্ন জাগছে, গলতটা কোথায়? সরকারি রেশন সামগ্রী গ্রাহকদের সুপরিষেবা দেওয়ার স্বার্থে প্রকল্প তৈরি, তবে কেন বারবার প্রতারিত হতে হচ্ছে গ্রাহকদের? কবে বন্ধ হবে একে অপরের ওপর দায়ভার চাপানোর বিলাসিতার বাবুগিরি? থেকে গেল প্রশ্ন।
সমস্যা কি? তিতো করে, ভালো নাই। আটাটা খেতে ভালো লাগে না, সবটা তিতো করছে।
এরকম আটা কতদিন ধরে পাচ্ছেন?
এই 2 হপ্তাহ, 3 হপ্তাতে পাচ্ছি। ওই 3 মাস থেকে।
3 মাস থেকে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আপনার অফিসা।
ঠিক আছে।
আটাটা কি খাওয়া যায় না?
না, আটা জল খাওয়া যায় না।
ছাগলও খেতে পারে না।
মানে ও, তার জন্য আপনারা বিক্ষোভ করছিলেন, হাল্লা চিল্লা হলো।
তার জন্য এই করছি।
কি নাম, কি নাম তোমার?
অফিসা নাম, অফিসা।
এখানে আগে মাসে মাল দিচ্ছিল, আগের মাসে মাল খারাপ ছিল, বললো যে এই মাসটা নিয়ে নাও, আগের বছর মানে আগের মাসটাতে ভালো মাল আসবে। এবারও ওই খারাপ মাল নিয়ে চলে আসছে, তার জন্য মানে বিরোধী করছে জনগণ, পাবলিক, যে এই মাল লাল, দু পকেটে এক পকেট হবে, এ মাল খারাপ, তার জন্য এটা ই হচ্ছে।
এরকম কতদিন ধরে দেওয়া হয় এরকম আটা?
মানে যখন থেকে দুয়ারে সরকার চালু হয়েছে তখন থেকে হয়, এখানেই মাল দেয়।
মানে আটার মধ্যে খারাপ, মানে ভুসি বেশি হয়।
ভুসি বেশি, লাল।
আচ্ছা, তার জন্য তার জন্য লোকজন বিক্ষোভ করছে।
মানে খাওয়া যাবে না। হ্যাঁ, গরু পশু পালক এগুলো খেতে পারবে, মানুষ খেতে পারবে না এই আটা।
কি নাম এই রেশন ডিলারের?
রেশন ডিলারের নাম মসুদ আলম। ওর দোকান মানে গ্রাম, বাড়িতে আছে, এখানে দুয়ারে সব।
বাড়িতে কোথায়, কোনটা বাড়ি?
বাড়ি হয়ে গেল নারায়ণপুর ডিলারে, দোকান ওখানে, লাইসেন্স নম্বর সব ওখানে আছে। এখানে শুধু দুয়ারের সিস্টেমে আমাদের এলাকায় মাল দিচ্ছে।
এটা কতদিন ধরে এরকম আটা দেয়, খারাপ আটা?
খারাপ আটা মোটামুটি আগের মাসটা দিল, এবার ওরকমই আসছে।
কি নাম আপনার?
আমার নাম আনবর আলম।
এখানে কোটার মাল দিয়েছিল, মাল দেওয়ার পরে এখানকার লোক বলছে যে কোটার বেলে আটাগুলো খারাপ আছে, ওই জন্য লোকগুলো অভিযোগ করছিল।
এই জন্য ডিলারগুলো কম নাই, মাল আটাগুলো বলে খারাপ আছে, সেই জন্য লোকগুলো বললো যে আমি ওখানে ইয়াতে যাবো, কন্ট্রোল অফিসে যাবো।
মাল কি কম দিচ্ছে? তার জন্য বিক্ষোভ করছে। হ্যাঁ,
ওখানে গিয়েছে ডিলার, ওখানে কি হচ্ছে না হচ্ছে সেখানে বলতে পারবো না আমি আর।
কি নাম ডিলারের?
বলে মকসুদ।
ডিলার নাম্বার জানেন?
এই তো ঘরে ঘরে দিয়ে বেড়ায় তো, ওখানে তোর মকসুদ আলম নাম আছে তো, ওর বোর্ড আছে বাড়িতে,
ও বাড়ি মানে ডিলারটা বাড়িতে আছে, আর এখানে কি এখান থেকে সাপ্লাই দেয়?
বাড়িতে সাপ্লাই এখানে এখান থেকে গ্রামে গ্রামে দিয়ে বেড়ায়,
আচ্ছা আচ্ছা, মানে কি আটা খারাপ আছে তার জন্য আপনি এটা বিক্ষোভ করছেন?
গ্রামে দিয়ে বেড়ায়। তাই অভিযোগ করছে, হ্যাঁ অভিযোগ করছে।
আচ্ছা, কি নাম আপনার?
এই আটাটা আমার গ্রামে দিয়েছে, পঞ্চায়েত দিয়েছে, এই আটা দিয়েছে।
আচ্ছা,
আমার নাম হলো এমডি সাহাব।
বলে এটা কোন এলাকা?
এটা হলো জুলোবানি মোড়।
মাল নিতে পর বলছে মাল খারাপ, আমি মাল নেবো না। আটা অনেক খারাপ ছিল, চাউল মোটামুটি ঠিকই আছে, আটা অনেক খারাপ।
এটা কতদিন এরকম খারাপ আটা?
এটা অনেক দিকে আছে বলে এইবার লেলো আগলে বার ঠিক আসবে, এইবার লেলো আগলে বার ঠিক আসবে, এই করতে করতে তারা পাবলিক কতবার দেখবে তারা।
আটাতে কি ভুসি বেশি নাকি?
তারপরে দেখবে হ্যাঁ ভুসি বেশি আধেক
আচ্ছা,
আচ্ছা, বলছি এই আটায় কি সমস্যা? আটায়
আটায় সমস্যা, ভুসি লাল
ডেট এক্সপায়ার নাকি আটায়?
টেরিসপেক্ট না কি আমি তো এটা বলতে পারবো না, আমাকে লাল মার পোকা আছে।
কি নাম এই রেশন ডিলারের? কি নাম এই রেশন ডিলারের?
আমার নাম লতিফুল।
এই রেশন আপনার ডিলারশিপের নাম্বার কত?
মাসুদ আলম। 61,
হ্যাঁ, বলছি কোন এলাকার ডিলার আপনি?
নারায়ণপুর পণ্ডিতপদা ওয়ানের, পণ্ডিতপদা ওয়ান, নারায়ণপুর পণ্ডিতপদা জুলোপানি কয়েকটা গ্রাম মিলে।
1 না 2? আচ্ছা, বলছি আপনার বিরুদ্ধেও অনেক অভিযোগ যে আপনি বিগত লাগাতার খারাপ আটা দিয়ে যাচ্ছেন।
আমাকে মিল থেকে আটা পাঠাচ্ছে ডিস্ট্রিবিউটরে, ডিস্ট্রিবিউটর আমাকে বস্তা সহ প্যাকিং সিল সহ পাঠাচ্ছে। ওই আটা আমরা খুলে দেখছি, মানে আটা দিচ্ছি, আমরা তো খুলে দেখতেছি না বস্তার ভিতরে কি আছে না আছে। যেটা আছে, যেটা যেভাবে পাঠাচ্ছে আমরা হোলসেলার সেভাবে আমরা দিচ্ছি।
এই আপনি যে এরকম আটা পাচ্ছিলেন, আপনি কি আপনার কোনো উচ্চ আধিকারিকদের জানিয়েছিলেন যে এমন আটা পাচ্ছেন আপনারা?
না, সবাই জানে, ও সব রেশন ডিলারই এই আটা দিচ্ছে।
এ আগের মাসও আপনি এরকম খারাপ আটা দিছিলেন, ওখানকার লোকজনের অভিযোগ আছে।
না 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 না, ভুল কথা। লোকজন বলতেই পারে, মানে ঝগড়া হলে লোক বলতেই পারে।
আর বলছেন কি এই মাসও বলে আপনি খারাপ দিয়েছেন।
না, এই মাসে কি করে খারাপ? আপনি তো মালটা দেখলেন, সিল প্যাকেট আছে।
ওখানে বলছে আটাও কম রয়েছে প্যাকেটে, ভুসি বেশি, আপনি বিগত মাস থেকে আটা কম দিচ্ছেন।
না না না, আটা কম রয়েছে। আটার তো প্যাকেট আমরা মাপ করি না, মিল মাপ করে দেয়, মিল সিল করে দেয়। আটার সিল তো আমরা করি না, তো আমরা কি করে কম করে দিই?
তো কোথার থেকে আপনি মালটা নিতেন?
এই হোলসেল থেকে, মন্ডল ব্রাদার্স।
কি কি নাম হচ্ছে? এখান থেকে মালটাকে প্যাকিং করে যেত?
না, মাল রায়গঞ্জ ফ্লাওয়ার মিল থেকে প্যাকেট হয়।
তো এখানে আপনি জানান নাই এর আগে কি এখানে আটা খারাপ আসছে?
আমাকে আজ অব্দি হয়নি, এবারেই করেছে ওরা ঝামেলা, বা অন্য ব্যাপার নিয়ে ছিল, ওটা নিয়ে ঝামেলা করেছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যেখান থেকে আটা খারাপ যাচ্ছে সেখান থেকে এই মন্ডল ব্যবসা থেকে আপনার আটা খারাপ যাচ্ছে?
না, মন্ডল ব্রাদার্স আমাদের পাঠাচ্ছে, খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে আমরা কি করে বলবো?